দেখো, জীবনে যা কিছুই করো না কেন, যা কিছুই করো না কেন, নিজেকে খুশি রাখার জন্যে করো। কারণ অন্য কোনো অন্য কারোর মাঝে নিজেকে খোঁজার চেষ্টা কখনো তুমি করো না। কারো কারো ওপর তোমার তো এক্সট্রিম লেভেল নির্ভরশীল হতে হবে না, যাতে তোমার এক্সপেকটেশনটা পূরণ না হলে তোমার মনটা ছোট হয়ে যায়, বিশেষভাবে মানসিকভাবে। তাই বলছি, জীবনে যা কিছুই করো না কেন, নিজেকে খুশি রাখার জন্যে করো। তোমার মন খারাপ, ঠিক আছে, তুমি একটু গান গাও কিংবা এক কাপ কফি খাও, একটুখানি বিকেলবেলার মিষ্টি রোদে একটু ঘুরে এসো, আপন মনে নিজের মনে কথা বলো, কোনো পছন্দের লেখকের বই পড়ো, কোনো নিজের কোনো ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো, এগুলো করো। কিন্তু যা কিছুই করবে নিজের ভালো কথা ভেবেই করবে, নিজের জন্য চিন্তা করেই করবে। অন্যকে খুশি রাখার জন্যে বা অন্যকে দেখানোর জন্যে কখনো কিন্তু কিছু করতে যেও না, সেটা ঠিক হবে না, তোমার পক্ষে সেটা ক্ষতিকারক হলেও হতে পারে। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ নিজের দুর্বলতা জনসমক্ষে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কিন্তু কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে তুমি ঘরটাকে অন্ধকার করে দাও, চুপচাপ বসে থাকো। তুমি যে ঠাকুর কিংবা আল্লাহকে ভালোবাসো যদি, তাহলে তার জন্যে প্রার্থনা করো। পুরানো কোনো স্মৃতিকে তুমি মনে করো, যদি দুঃখের স্মৃতি হয় একটু কাঁদো, যদি সুখের স্মৃতি হয় একটু হাসো। নিজের মনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে মন খারাপের দিনগুলোকে চিন্তা করো, একটা কাঁধের প্রয়োজন যেন না হয়। যদি কোনো কাজে সফল হও, নিজেকে সেটা নিয়ে শিক্ষা দাও। যদি অকৃতকার্য হও, নিজের সাথে নিজে অভিমান করো, নিজের সাথে অভিমান করে বলো আর প্রতিজ্ঞাবদ্ধ হও যে আমি আবার চেষ্টা করব পারফেকশনিস্ট হবার জন্যে, পারফেকশন আনার জন্যে। তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা কিন্তু কখনো করো না। অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যদি তোমার গুণগুলো খুঁজে পায়, সে কিন্তু দেখতে পাবে না, তুমি তখন কষ্ট পাবে। তোমার গুণগুলোকে সে দেখতে পাবে না, তুমি তখন কষ্ট পাবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে, সঙ্গী সাথীদের সঙ্গে নিয়ে নয়। পার্কে নিজের সাথে নিজেকে সময় কাটাতে চাইতে হবে।
কথাটাগুলো শুনলে হয়তো হাস্যকর মনে হবে, কিন্তু যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, যাতে তীব্র মুড সুইংয়ে নিজেকে একটা চকলেট তুমি নিজে উপহার দিতে পারো, নিজের জন্মদিনে গিফট দিতে পারো, অথবা পাড়ার সুবিধা মতো বঞ্চিত শিশুদের নিয়ে একটু আনন্দ করতে পারো, তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নাও। নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য তুমি কেনো। মাঝে মাঝে নিজেকে ফুল দেবে, ঘরের এক কোনায় একটা ফুল রাখবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি দেখবে ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখাও তোমার দায়িত্ব নয়, পৃথিবীর সবাইকে খুশি রাখার দায়িত্ব তোমার নয়, কারণ তুমি এসেছো একা, যাবেও একা, কেউ কাউকে তুমি আনোনি, আবার কেউ তোমার নয়। সুতরাং যখন যেখানে পারবে তোমাকে না বলাটা শিখতে হবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বন্ধু বান্ধব আমাকে সময় দেয় না, আমার কাছের প্রিয়জন আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার জন্যে তাদের কোনো সময় নেই, এইসব উপদ্রব মনের মধ্যে একদম আনবে না। আমাদের ভাষায় যেটা অ্যাটেনশন অন্যের জন্যে, সেই চাওয়াগুলো অযথা টেনশন মাত্র, এটা মাথায় রাখবে। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন? কখনো নয়। একটা সুন্দর ব্যক্তিত্ব নিজেকে ধরে রাখতে হবে, এটা ধরে রাখা কিন্তু খুব কঠিন, তবুও আপনাকে একটা সুন্দর ব্যক্তিত্ব ধরে রাখতেই হবে। তাই বলছি, নিজের জন্যে নিজে সময় দিন, নিজেকে ভালো রাখার জন্যে, নিজেকে সুস্থ রাখার জন্যে সব কিছু করুন। কারণ পৃথিবীতে আপনি এসেছেনও একা, যাবেনও একা, কেউ কারো নয়। নমস্কার, ভালো থাকবেন।